নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আর মাত্র একশো উনিশ দিন বাকি। এই আজকের যে ভিডিও করছি, আজ থেকে আর মাত্র একশো উনিশ দিন বাকি। মেষ রাশি অথবা মেষ লগ্নের যদি আপনি হয়ে থাকেন, আপনারা কি কল্পনা প্রবণ হয়ে পড়ছেন? বিষয়টি অবশ্যই আপনাদের জানা প্রয়োজন, কারণ এই সময় দেবগুরু বৃহস্পতি যে অবস্থান করে আছে, যে অবস্থানে আছে, স্থান হিসাবে যথেষ্ট ভালো অবস্থানে আছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ। জ্যোতিষশাস্ত্র অনুসারে সব থেকে শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি। এই যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি অথবা লগ্নে অবস্থান করে আছে, এটি আপনার দিক থেকে পজিটিভ সাইন। যদি আপনার সেম মেষ রাশি এবং মেষ লগ্ন যদি আপনার হয়ে থাকে, এই সময় না যদি আপনি পজিটিভ ফল পান, তাহলে অবশ্যই কারোর সঙ্গে পরামর্শ আপনি করতে পারেন। কারণ এই যে অবস্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে এই মুহূর্তে, একশো উনিশ দিন আর বাকি। পরবর্তী ক্ষেত্রে আবার বারো বৎসর পর আপনার এই রাশি বা লগ্নে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। তাই দেবগুরু বৃহস্পতির কৃপা অবশ্যই আপনাদের পাওয়া খুবই প্রয়োজন বা দরকার, পাওয়ার অধিকারী আপনারা। কারণ এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি যে পজিশনে আছে, এখন দেবগুরু বৃহস্পতি অশ্বিনী নক্ষত্রে আছে, এরপরে ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রে পরস্পর অবস্থান করবে। সেই অনুযায়ী অবশ্যই আপনারা ফল পাবেন। এই সময় আপনারা একটু কল্পনা প্রবণ হয়ে পড়বেন এই সময়, এবং এই সময় আপনার চারিত্রিক কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে, মানসিকতার কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে, আপনার মধ্যে দেবভক্তি যথেষ্ট দেখতে পাওয়া যাবে, চিন্তা শক্তির বিকাশ আপনার মধ্যে যথেষ্ট থাকবে। কঠিন সমস্যা যদি আপনি মনে করেন সমাধান করবেন, চিন্তাভাবনা যদি একটু করেন, সঠিক সমাধান আপনারা করতে পারবেন। কারণ দেবগুরু বৃহস্পতি জানবেন শুভ গ্রহ আর আপনার ভাগ্যস্থানের অধিপতি এবং আপনার দ্বাদশ স্থানে অধিপতি আপনার রাশি লগ্নে অবস্থান করে থাকবে। এই যে আর একশো উনিশ দিন বাকি, এই সময়ের মধ্যে আপনারা অনেক কিছু ক্ষেত্রে উন্নতি করতে পারেন, সফলতা আপনারা পেতে পারেন। ভাগ্যের দিক থেকে যথেষ্ট আপনাদের ভালো একটি সময় সেটি বলা যেতে পারে। বিশেষ করে আপনার যদি বয়স পঁচিশ থেকে আপ টু পঁয়ত্রিশ বৎসরের মধ্যে যদি আপনার হয়ে থাকে, সেক্ষেত্রে এই সময়টা ভাগ্যের কৃপা পাওয়া অবশ্যই প্রয়োজন। যদি আপনার দেবগুরু বৃহস্পতির দশা চলে, মেষ রাশি অথবা মেষ লগ্নের যদি আপনি হয়ে থাকেন, এই সময় একটি কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। নিজের ক্যারিয়ার নিয়ে যথেষ্ট আশাবাদী আপনি হবেন। যে পেশার মধ্যে আছেন, পেশা পরিবর্তন, নতুন কর্মপ্রাপ্তি সেটি বলা যেতে পারে। কর্ম পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। শুধু একা দেবগুরু বৃহস্পতি নিয়ে আলোচনা এখানে হচ্ছে, কিন্তু শনিগ্রহ থেকেও কিন্তু আপনারা ফল পাবেন, কারণ শনিগ্রহ সাফল্য স্থানে অবস্থান করে আছে। মনের উপর একটি প্রভাব আপনাদের পড়বে, আপনি যে বয়সেরই হন না কেন। মানসিক কিছু পরিবর্তন আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। দায়িত্বশীল যথেষ্ট আপনি হবেন এই সময় এবং দায়িত্ব বৃদ্ধি আপনার হচ্ছে।
আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, এই সময় নতুন অতিথি আপনাদের পরিবারের মধ্যে আসার সম্ভাবনা থাকছে। সেটি অবশ্যই আপনার সন্তান হওয়ার সম্ভাবনা থাকছে, সন্তান প্রাপ্তির যোগ থাকছে, বিশেষ করে আপনি যদি মহিলা হয়ে থাকেন। কারণ দেবগুরু বৃহস্পতি যে অবস্থানে করে আছে অবস্থানে আছে আপনারা যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাবেন। কারণ এই দেবগুরু বৃহস্পতি এই যে আপনার রাশি লগ্নে অবস্থান করে আছে, এখান থেকে দেবগুরু বৃহস্পতির যে সমস্ত দৃষ্টিগুলো থাকে যথেষ্ট শুভ দৃষ্টি, এবং আপনার যে সমস্ত ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে যথেষ্ট ইতিবাচক ক্ষেত্রে দৃষ্টি থাকছে, আপনার পঞ্চম স্থানে থাকছে, আপনার সপ্তম স্থানে থাকছে এবং আপনার ভাগ্যস্থানে থাকছে। তাই বুঝতেই পারছেন, যারা নিজের ক্যারিয়ার নিয়ে আশাবাদী আছেন, যথেষ্ট চিন্তা উদ্বিগ্ন আপনি, সে সমস্ত ক্ষেত্রে অবশ্যই নিজে কিছু করতে পারবেন। চ্যালেঞ্জ নেবার প্রবণতা আপনার মধ্যে থাকবে, কারণ এই সময় একটি দিশা আপনারা খুঁজে পাবেন, ভাগ্যের দিশা, ক্যারিয়ারের দিশা, নিজের পরিকল্পনা নতুন নতুন উদ্ভাবন আপনি করতে পারবেন। এবং এই সময় বিশেষ করে আপনারা যারা বেকার আছেন, এই সময় আপনারা নতুন বিজনেস শুরু করতে চাইছেন, এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। এই সময়টা আপনি বেছে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এবং আপনারা যারা বিবাহিত জীবনে কোনো রকম সমস্যায় আছেন, এই সময় আপনাদের সমস্যার সমাধান হওয়ার প্রবল যোগ থাকছে। আপনাদের মধ্যে নতুন করে আবার চলা পথ সেটি কিন্তু মনের মধ্যে উদ্ভাবন হবে। এবং এই যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, এই যে অশ্বিনী নক্ষত্র এখন অবস্থান করে আছে, এর পরবর্তী ক্ষেত্রে ভরণী, কৃত্তিকা এরকম নক্ষত্র অবস্থান করবে, যার ফলে আর্থিক দিকটাও কিন্তু আপনারা ভালোভাবে মেনটেন করতে পারবেন, কিছুটা ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যেটুকু ব্যয় হবে, ব্যয় তো হবে, যেটুকু হবে সঠিক ব্যয়, অর্থাৎ সঠিক ক্ষেত্রে আপনারা ব্যয় করবেন। কোনো ইনভেস্ট আপনারা করতে পারেন এই সময়কালের মধ্যে, ভালো ক্ষেত্রে ইনভেস্ট আপনারা করতে পারেন। এবং এই যে দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, আপনাদের দিক থেকে শুধু ইতিবাচক দিক তো আছে, এছাড়াও আপনার সন্তান থাকলে সন্তানের দিক থেকেও ইতিবাচক দিক, বা আপনি যদি কম বয়সী হয়ে থাকেন, পরিবারের পিতার উপরে নির্ভরশীল, পিতার দিক থেকেও ইতিবাচক দিক। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনার, আপনি যে ভিডিও দেখছেন, পুরুষ বা স্বামী মহিলা যেই হন না কেন, আপনার পার্টনারের দিক থেকে ইতিবাচক দিক, সেই সমস্ত ইতিবাচক দিক দেখে আপনি স্যাটিসফাই থাকবেন। কারণ এই সময় গ্রহের সারিবদ্ধ অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান অনেকটা পজিটিভ ক্ষেত্রে কিন্তু আপনাদের নিয়ে যাচ্ছে। যদি আপনার মেষ লগ্ন হয়ে থাকে, সেক্ষেত্রে পূর্ব দিকে বাড়ি, আপনি যে ঘরে থাকেন ঘরের পূর্ব দিকে আপনি কোনো ভগবানের একটি পিকচার, ছবি টাঙিয়ে রাখতে পারেন। এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপা আপনাদের যথেষ্ট বর্ষাবে। জন্মকালীন কুণ্ডলিতে এই সময় কোন গ্রহের দশা চলছে এবং দেবগুরু বৃহস্পতি আপনার কোন ক্ষেত্রে অবস্থান করে আছে। যদি দুটি ক্ষেত্রেই আপনার পজিটিভ অবস্থানে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট এই সময় কিন্তু পেতে পারেন। এই সময় গ্রহের সারিবদ্ধ অবস্থান, অর্থাৎ দুয়ে দুয়ে চার কিন্তু আপনার জীবনে হতে চলেছে। আপনারা যারা কথার মাধ্যমে কিছু করেন, অর্থাৎ সেটি ভিডিও হতে পারে বা কোনো রকম অ্যাডভাইস হতে পারে বা এন্টারটেনমেন্ট কোনো রকম কিছু হতে পারে, উপদেশ দেন, শিক্ষামূলক ক্ষেত্রে আছেন, এই সময় যথেষ্ট ইতিবাচক একটি দিক বলা যেতে পারে। সবথেকে বড় বিষয় হলো আপনারা যারা ক্যারিয়ার নিয়ে যথেষ্ট চিন্তায় থাকেন, সে আপনি মধ্যশিক্ষায় হোক বা উচ্চশিক্ষা ক্ষেত্রেই হোক, ক্যারিয়ার নিয়ে যারা যথেষ্ট চিন্তায় থাকেন, এই সময় ক্যারিয়ার নিয়ে আপনি এই যে চিন্তায় রয়েছেন, মনের মধ্যে আশা জন্মাবে, আপনি আশাবাদী হবেন। আপনার মনের মধ্যে জাগবে যে আপনি যে এডুকেশন নিয়ে আছেন, যে শিক্ষা নিয়ে আছেন, সেই শিক্ষা নিয়ে আপনি যথেষ্ট ওপরের দিকে উঠতে পারেন বা কিছু করতে পারেন, সেটি আপনাদের মধ্যে যথেষ্ট ইতিবাচক একটি দিক বলা যেতে পারে। যারা বিজনেস করেন, বিজনেসের গ্রোথ বা বিজনেস কীভাবে পরিচালনা, প্রত্যেকটা ব্যক্তির বিভিন্ন রকম টেকনোলজি থাকে কীভাবে বিজনেস পরিচালনা করবে। যে কাস্টমারগুলো আসে, আপনি দেখবেন একই দোকান বিভিন্ন একই দোকান বিভিন্ন ব্যক্তি, কিন্তু অনেকের বলার টেকনিক আলাদা, কীভাবে কাস্টমারকে একটি পণ্য বিক্রি করবে সে সমস্ত টেকনিক আলাদা। এই যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি লগ্নে থাকার ফলে কিছু টেকনিক কিন্তু আপনি আয়ত্ত করতে পারছেন। কোন ধরনের পণ্য রাখলে আপনি বিক্রি করতে পারবেন, যথার্থ চিন্তাভাবনা আপনার মনের মধ্যে থাকছে। এবং নতুন কর্মপ্রাপ্তির যোগ, আপনি নিজে এই সময় নতুন তো কর্ম শুরু করবেন, অন্য ব্যক্তিকেও আপনি কর্ম কিন্তু দিতে পারবেন, সেই বিষয়টাও কিন্তু আপনার মধ্যে থাকছে। আর মাত্র একশো উনিশ দিন বাকি, তাই এই সময়ের মধ্যে যদি আপনারা বেটার ফল না যদি পান, অবশ্যই কারোর সঙ্গে পরামর্শ করে নিতে পারেন। আশা রাখছি আপনারা অবশ্যই ভালো ফল পাবেন বা পাচ্ছেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।